আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা ভালো আছেন আশা করি। তো আমি আসলে নতুন ইউটিউবার, তো তাই একটু কথা বলতে একটু সমস্যা হয়, মানে ক্যামেরার আড়ালে মনে করেন অনেক কথা ভাইবে আসি যে এটা বলবো, এটা বলবো, এটা বলবো, কিন্তু ধরেন যখন ক্যামেরার সামনে আসি তখন সব ভুলে যাই, মানে সিরিয়াল থাকে না, কোনটা থেকে কোনটা বলবো তো সেটা সিরিয়াল থাকে না। আর কিন্তু ক্যামেরার আগে কিন্তু যখন আমি প্র্যাকটিসে যাই তখন কিন্তু আমি serial by serial, serial by serial কিন্তু কথা বলার চেষ্টা করবার মানে ই করি, ট্রাই করি। ক্যামেরার আড়ালে কিন্তু আপনার স্বাভাবিকভাবে কথা বলা হয়ই, আপনার আমার হয় সুন্দর করে সাজাইয়া মাঝে মাঝে লিখিও কোনটা পরে কোনটা বলবো, কোনটা পরে কোনটা বলবো, সব কিন্তু লিখিও। কিন্তু এই যে ক্যামেরার সামনে আসলে মনে করেন সব সিরিয়াল সব ইয়ে হয়ে যায়, মানে লাইনতে বেলানে চলে যায়, এরকম হয়। আসলে নতুন নতুন বেলা একটি এমনই হয়, এটা আমার বেলায় না, আপনাদের বেলাও এরকম হয়েছে। কেউ মনে করেন এক লাফে কেউ উঠতে পারে নাই, এবং এরকম আপনার হচ্ছে যারা বড় বড় ইউটিউবার হয়েছে তারা কিন্তু এই ফেসটা আমার মতো ফেসটা অনুধাবন করছে, এই সমস্যাটা মনে করেন ফেস করে আসছে, আর আইসে কিন্তু এই পর্যন্ত আসছে। আশা করি তাদেরকে আমরা এই সাপোর্ট দিছি বলে, ভালোবাসা দিছি বলে, তারপরে কিন্তু তাদের এই আপনার হচ্ছে যে আড়ালের না বলা যেগুলো কথা বা সিরিয়াল এলোমেলো করা যেগুলো কথা সেগুলো আর থাকে নাই, একদম স্বাভাবিকভাবে কথা বলতে পারছে। ইনশাল্লাহ আমি একদিন পারবো যে আপনারা এরকম আমাকে ভালোবাসা দেন, লাইক দেন, শেয়ার দেন, কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন, তাহলে ইনশাল্লাহ আমিও পারবো। আমিও চেষ্টা করতেছি আপনাদের ভালো কিছু দেওয়ার জন্য। আমার ইউটিউব চ্যানেল খুলেছি মূলত সকলকে আনন্দ দেওয়ার জন্য, যে আমার মাধ্যমে যে একটা লোক হলেও যাতে একটু হাসি উঠে মুখে, এই জন্যই মূলত চ্যানেলটা খোলা। আসলে মেন উদ্দেশ্য আমার ইনকাম না, মেন উদ্দেশ্য হচ্ছে আমার মানে আমার ভিতরে যে এটা আছে, যে দুষ্টামের এটা বা প্রতিভাটা, সেটাই কিন্তু আপনাদের মাধ্যমে এই ক্যামেরার মাধ্যমে ছবি তুলে ভিডিও করে সেটা ওই ইউটিউব চ্যানেলে প্রচার করা, এটা হচ্ছে আমার মেন উদ্দেশ্য।
মোটামুটি আপনার হচ্ছে আপনাদের সাপোর্টে মোটামুটি পারতেছি। আর প্রথম আমার একটা সাবস্ক্রাইব ছিল, তারপর ধীরে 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 ইনশাল্লাহ আপনার হচ্ছে আমার 62টা সাবস্ক্রাইব যেটা বলে, তো আমি একদিন উপর লেভেলে উঠবো। আর আপনারা যদি আমাকে ভালো রকম সাপোর্ট দেন, একটা লাইক করেন, শেয়ার করেন এবং একটা সাবস্ক্রাইব করেন, তাহলে পারবো। তো আমাকে সাপোর্ট দিন, একটু একটু করে সাপোর্ট দিন, তাহলে পারবো আশা করি। আর এই যে ক্যামেরার পেছনে না বলা কথাগুলো সবগুলো আপনাদের সামনে বলতে পারো স্বাভাবিকভাবে। তো সবাইকে একটা কথা লাস্টে, যে ভালো থাকবেন এবং সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন।